সমগ্র শিক্ষার একাংশ শিক্ষক আর্থিক বঞ্চনার শিকার বলে অভিযোগ। এতে মানসিক অবসাদে ভুগছেন তারা। কর্মক্ষেত্রে উদ্যম উৎসাহে ভাটা পড়েছে। দীর্ঘদিন ধরে এই সমস্যায় সমগ্র শিক্ষা শিক্ষকরা। সমস্যা সুরাহার দাবিতে শিক্ষা ভবনের সামনে শুক্রবার তারা বিক্ষোভ দেখান। বঞ্চিতরা জানান, সমগ্র শিক্ষার একাংশ শিক্ষক 2017 থেকে 2019-এর মধ্যে ডিএলএড সম্পূর্ণ করেন এবং দ্বাদশ শ্রেণীতে 50% নাম্বার নিয়ে সরকারি সার্কুলার মোতাবেক উনাদের কাগজপত্র তৈরি করে নেন। তারপরেও উনারা তাদের ডিএলএড সার্টিফিকেট এখনো পর্যন্ত পাননি। ফলে বেতন বৈষম্যের শিকার হচ্ছেন তারা। এই দ্রুত সমস্যা সমাধানের দাবি জানান তারা। অন্যথায় অনশনে বসার হুমকি দেন বঞ্চিত শিক্ষকরা। কর্তৃপক্ষ তাদের কথা শুনছেন না বলে অভিযোগ। তারা এদিন দাবি সনদ পেশ করেন সমগ্র শিক্ষার স্টেট প্রজেক্ট ডিরেক্টরের কাছে।
আমাদের কথাগুলো যেন সরকারের দৃষ্টিগত হয়, ওনারা যাতে আমাদের বিষয়ে ভাবে, আমাদের নিয়ে একটু চিন্তা ভাবনা করে, আমাদের মানসিকভাবে যেন আমরা বিপর্যস্ত না হই, সেই পদক্ষেপ যেন ওনারা গ্রহণ করে। আমাদের দাবি এটুকুই।